হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি তোমাদের শঙ্খ ঘোষের লেখা একটি কবিতা পড়ে শোনাবো। কবিতাটির নাম হচ্ছে মা। সেদিন কি হলো সে এক কাণ্ড, স্বপ্ন দেখেছি রাত্রে, ভরা বর্ষার দামোদর যেন পেরিয়ে চলেছে সাঁতরে। ঢেউ ভাঙি যেন মার ডাক শুনে, নেই ভয় নেই কুণ্ঠা, বাড়ি গিয়ে মাকে এনে দিতে হবে হয়তো তেলটা নুনটা। তার মানে আমি বিদ্যাসাগর হতেও তো পারি, কিংবা বাঘা যতীনের মতো এক বাঘা হতে পারি কোনো দিন। বা কখন? যখন দেখি আমি আছি বুড়ি বালামের প্রান্তে, স্বপ্নে সেখানে যুদ্ধে মেতেছি দেশের মুক্তি আনতে, তখনই আমার দেশ হয়ে যায় মায়ের মতন মূর্ত। তা যদি না হবে তাহলে কিভাবে স্বপ্নে কেউ কে জুটত? তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।